আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কাঁচামরিচের আপডেটটা দিয়ে দিই। আজকে কাঁচামরিচের আগে দেখি কাঁচামরিচের কোয়ালিটিটা কেমন। দেখেন, মানে ফ্রেশ বলতে যা বোঝায় আর কি, একবারে ফ্রেশ। দেখেন একবারে ফ্রেশ কাঁচামরিচ। কাঁচামরিচ আমি আধা কেজি কাঁচামরিচ নিয়েছি। দেখেন আধা কেজি কাঁচামরিচ, আধা কেজি কাঁচামরিচ দেখেন একবারে ফ্রেশ কাঁচামরিচ। আজকে ডেটটাকে বলিনি, আজকে হচ্ছে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। কাঁচামরিচের কেজি আমার কাছ থেকে চেয়েছিল হচ্ছে একশো টাকা, দামাদামি করে মাত্র ষাট টাকা কেজি করে কাঁচামরিচ কিনেছি। তার মানে এখানে আধা কেজি কাঁচামরিচের দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা। ইয়েস, আমি সত্যি বলছি, এইখানে আধা কেজি কাঁচামরিচ আছে এবং এই আধা কেজি কাঁচামরিচের দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা। সবার কাছে চল্লিশ টাকা করেই নিচ্ছে, বাট আমি অনেক দোকান ঘুরে দামাদামি করে তিরিশ টাকার মধ্যে পেয়েছি। বাট এভারেজে আমি যদি বলি চল্লিশ টাকা হচ্ছে আধা কেজি, মানে আশি টাকা কেজি। আমি কিনেছি ষাট টাকা কেজি, আধা কেজি তিরিশ টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।